তুমি দু বছর ধরে বিয়ে করতে চাচ্ছ, এ পর্যন্ত দু বছর তো দুই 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 দুগুণে চার হয়ে গেছে, তাহলে করবাটা কবে?
না, করবো মানে।
বন্ধুরা, এই ভিডিওটা ছিল অনেক দিন আগের, কেননা শাকিব খান বিয়ে করবে করবে বলে দুই বছর কাটিয়ে দিয়েছিল। এখন অপু বিশ্বাসের সাথে যখন আবার একসাথে হয়ে গেল, এখন অপু বিশ্বাসের দর্শকরা কিন্তু চাচ্ছে যে আবার শাকিব খানের সাথে ছবি করুক। ক্যাপ্টেন খান শাবনাম বুবলির সাথে একটা ছবি করেছিল, এখন ঢাকায় টাইম ইন ঢাকা নতুন একটা ছবি আসতেছে ঈদে শাকিব খানের, সেই ছবিতে মেজর থাকবে শাকিব খান। সেজন্য অপু বিশ্বাসের জিদ ধরে বসে রয়েছে মেজর খানে অপু বিশ্বাসকে নিতে হবে। আর দর্শকরা কিন্তু অনেক মিস করতেছে অপু বিশ্বাস শাকিব খানের জুটি। তাই এবার নতুন ছবিতে অপু বিশ্বাসকে দেখা যাবে একসাথে, দীর্ঘ নয় বছর পরে আবার একসাথে দেখা যাবে দুইজনকে, মেজর খান টাইম ইন ঢাকা। এই নতুন ছবিতে এটাই উল্লেখ করা হয়েছিল। অপু বিশ্বাস এক মিডিয়াতে বলে যে আমার পক্ষে এখন ছবি করা সম্ভব, শাকিব খান যদি রাজি থাকে আমার পক্ষে সম্ভব হবে।